হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি চলে আসলাম নতুন একটি মুভি এক্সপ্লেন ভিডিও নিয়ে। মুভির শুরুতে আমরা দেখতে পাই একজন প্রফেসর তার সঙ্গী সাথীদের নিয়ে হেলিকপ্টারে করে জঙ্গলে কোনো একটা রিসার্চের জন্য যাচ্ছিল। সেখানে একটা ঝর্ণার পাশে তারা অনেকগুলো ডিম দেখতে পায়, যা দেখে প্রফেসর খুশি হয়ে যায়। প্রফেসর সেখান থেকে একটা ডিম নিয়ে নেয় রিসার্চ করার জন্য। ঠিক তখনই সেই ঝর্ণা থেকে একটা রাক্ষস সাপ বেরিয়ে আসে, যেটা পিরানা ফিশ আর অ্যানাকোন্ডা থেকে তৈরি, অর্থাৎ পিরানা গুন্ডা। আর এই পিরানা গুন্ডা ঝর্ণা থেকে বেরিয়ে এসে প্রফেসরের সব সঙ্গী সাথীদেরকে খেয়ে ফেলে, কিন্তু প্রফেসর সেখান থেকে পালিয়ে যায়। এরপর হেলিকপ্টারের পাইলট পিরানা গুন্ডাকে দেখা মাত্রই পালিয়ে যেতে থাকে, তবে সাথে সাথে পিরানা গুন্ডা হেলিকপ্টারের উপর হামলা করে এবং ধ্বংস করে দেয়। হেলিকপ্টারের এই অবস্থা দেখে প্রফেসর উদাস হয়ে পড়ে, কারণ এটাই ছিল তার যাওয়ার একমাত্র উপায়। অন্যদিকে দেখা যায় এক জায়গায় একটা মুভির শুটিং চলছিল, সেখানে অনেকেই কাজ করছিল। এখানে এই মুভিতে জ্যাং এবং বোস নামে দুজনকে দেখতে পাওয়া যায়, যারা নিজেদের মধ্যে কথাবার্তা বলছিল। এখানে আমরা জানতে পারি তারা একে অপরের খুব ভালো বন্ধু। এরপর রোজের কাছে একটা মেয়ে আসে এবং সে তার কাছে লাইট মিটারের কথা জানতে চায়। রোজ বলে ওটা ঝর্ণার কাছে পড়ে আছে। এরপর মেয়েটি ঝর্ণার কাছে যায় সেই লাইট মিটারটি তুলে আনতে। তখন সেখানে পিরানা গুন্ডা চলে আসে এবং মেয়েটি পিরানা গুন্ডাকে দেখা মাত্রই চিৎকার করে ওঠে আর সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু সে পড়ে যাওয়ার সাথে সাথেই পিরানা গুন্ডা তার পা খেয়ে ফেলে। তখন মেয়েটা আর পালাতে পারে না আর পিরানা গুন্ডা তাকে খেয়ে ফেলে। এরপর আমরা দেখি রোজ জ্যাককে পিরানা গুন্ডার ব্যাপারে বলছিল, কিন্তু জ্যাক তা বিশ্বাস করছিল না। মেয়েটি জ্যাককে বলছিল কিছুদিন আগে জঙ্গলে পিরানা গুন্ডাকে দেখা গিয়েছিল, কিন্তু সে ওর কথা বিশ্বাস করে না। এরপর একটা মেয়ে সেই ঝর্ণার কাছে স্নান করতে যায়, সেই সুযোগে পিরানা গুন্ডা তাকে খেয়ে ফেলে। এরপর দেখা যায় প্রফেসর একটা ফ্যাক্টরি দেখতে পায়, তবে সেখানে একদল গ্যাংস্টার এসে তাদেরকে বন্দি করে ফেলে। প্রফেসর তাদেরকে বলে আমাদের এখানে থাকা একদম নিরাপদ নয়, এখান থেকে যত দ্রুত সম্ভব আমাদেরকে চলে যেতে হবে, এবং তাদেরকে টাকাও দিতে চায়। তবে তার কথা কেউ বিশ্বাস করে না আর তাকে ফ্যাক্টরির মধ্যে বন্দি করে রাখে। কিডন্যাপাররা প্রফেসরের ব্যাগ থেকে একটা ডিম দেখতে পায়, যেটা সে পরীক্ষা করার জন্য নিয়ে যাচ্ছিল। এরপর আমরা এখানে একটা ডাক্তারের দলকে দেখতে পাই, যারা জঙ্গলের মধ্যে বিশেষ ধরনের ফলমূল সংগ্রহ করছিল যাতে মানুষের চিকিৎসা সাহায্য হতে পারে। এই ফলমূল সংগ্রহ করার জন্য তারা দল থেকে আলাদা হয়ে যায়। এরপর তারা একজনের চিৎকার শুনতে পায়, তারা পালিয়ে যাবে এমন সময় সেখানে পিরানা গুন্ডা চলে আসে আর তাদের দলকে খেয়ে ফেলে। এরপর দেখা যায় মুভি শুটিং করতে থাকা একজন স্টার স্ক্রিপ্ট মুখস্থ করতে করতে সেই ঝিলের পাশে চলে যায়। সেখানে পিরানা গুন্ডাকে দেখা মাত্র সে পালাতে লাগে। তখন সেখানে আরও একটা পিরানা গুন্ডা চলে আসে আর তারা দুজনে মেয়েটার উপর অ্যাটাক করে। এরপর আমরা দেখি মুভির ডিরেক্টর আসে আর সবাইকে বলে এই মুভির ইনভেস্টার আর এই মুভিতে ইনভেস্ট করতে চায় না, তাই তাদের সবাইকে ফিরে যেতে হবে। যা শুনে তারা সবাই কষ্ট পায়। এরপর সবাই যখন ফিরে যাচ্ছিল তখন রাস্তায় কিছু গ্যাংস্টার তাদেরকে আটকে রাখে। এরপর দুজন সেখান থেকে চোখে ধুলো দিয়ে পালিয়ে যায় এবং ওই গ্যাংস্টারের কিছু লোক তাদের পিছু করতে থাকে এবং তাদের ফোনগুলোকে নিয়ে নেয়। এরপর জ্যাক ও তার বন্ধু যাতে ধরা না পড়ে তাই জন্য তারা দুজন দুই দিকে চলে যায় এবং জ্যাক তাদের হাত থেকে বাঁচার জন্য ঝিলের মধ্যে লুকিয়ে পড়ে। এদিকে যে লোকটি জ্যাকের পিছনে পড়েছিল সে জলের উপর অনেকগুলো গুলি করে। তখন সেখানে পিরানা গুন্ডা চলে আসে আর তাকে খেয়ে ফেলে।
জ্যাক লোকটার হাত থেকে বেঁচে যায়, কিন্তু সে পিরানা গুন্ডাকে দেখতে পায় না। অন্যদিকে গ্যাংস্টারদের মধ্যে একজন প্রফেসরের ক্যামেরায় পিরানা গুন্ডাকে দেখতে পায় আর সে ভয় পেয়ে যায়। এরপর আমরা দুজনকে একসাথে সমুদ্রের জলে আনন্দ করতে দেখতে পাই। যখন ওই ছেলেটি জঙ্গলের দিকে যায় তখন পিরানা গুন্ডা তাকে খেয়ে ফেলে। এদিকে মেয়েটা অনেকক্ষণ ধরে তার বন্ধুর জন্য অপেক্ষা করতে থাকে আর মেয়েটা ভাবে হয়তো তার বন্ধু তার সাথে প্র্যাঙ্ক করছে। এরপর ওই গ্যাংস্টার তার বসকে বলে, আমরা কোনো সাপের সাথে লড়াই করব না, কারণ এটা পিরানা গুন্ডা, অ্যানাকোন্ডা আর পিরানা ফিশের মিলনে তৈরি এটা। আর বলে এই ডিমটাকে আমাদের ফেলে দেওয়া উচিত, কারণ সাপটা ডিম খুঁজতে খুঁজতে আমাদের কাছে চলে আসতে পারে। কিন্তু লিডার তাদের কোনো কথা শোনে না, কারণ সে বলে এটা বিক্রি করে আমরা অনেক টাকা পেতে পারি। অন্যদিকে দেখা যায় রোজ নামের মেয়েটা গ্যাংস্টারদের একজনকে ডাকে আর কথা বলার বাহানায় সেখান থেকে পালিয়ে যায়। যাওয়ার সময় রোজ এক জায়গায় পড়ে যায়, সেখানে অনেক পিরানা গুন্ডার ডিম ছিল। সে ডিমগুলোকে দেখে ভয় পেয়ে যায়। তখনই সেখানে সেই লোকটি চলে আসে, কিন্তু তখন সেখানে পিরানা গুন্ডা চলে আসে আর তাকে খেয়ে ফেলে। এইসব দেখে রোজ ভয় পেয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই জ্যাক ও তার সঙ্গী সেই কারখানায় চলে আসে, যেখানে তাদের সব সঙ্গীকে বন্দি করে রাখা হয়েছিল। এরপর জ্যাক ও তার বন্ধু গ্যাংস্টারদের সাথে মারামারি করতে থাকে। তখন জ্যাকের বন্ধু একটা বোম কোম্পানির গায়ে লাগিয়ে দেয়। অন্যদিকে জ্যাক সবাইকে বাঁচিয়ে বাইরে নিয়ে আসে এবং ডিরেক্টর বাদে সকলেই সেখান থেকে পালিয়ে যায়। তারা যখন গাড়িতে উঠতে যাবে তখনই সেখানে গ্যাংস্টার চলে আসে আর একে অপরের দিকে গুলি করতে লাগে। তখন সেখানে পিরানা গুন্ডা চলে আসে আর সকলে মিলে পিরানা গুন্ডাকে মারতে থাকে যাতে আর কিছু হয় না। এরপর সাপটিকে হামলা করতে দেখে সকলেই সেখান থেকে পালাতে লাগে। যে বোমটা কারখানায় লাগানো হয়েছিল সেটা ব্লাস্ট করা হয়, কিন্তু তাতে পিরানা গুন্ডার কোনো ক্ষতি হয় না এবং সাপটি তাদের পিছু করতে থাকে। এদিকে যখন তারা গাড়ি নিয়ে পালিয়ে যাচ্ছিল তখন তাদের সামনে সেই পিরানা গুন্ডা চলে আসে। তখন ওই গ্যাংস্টার গাড়িতে রকেট মারে আর সাপটির গায়ে লাগে এবং সাপটি মারা যায়। সাথে সাথে সেখানে আরও একটি পিরানা গুন্ডা চলে আসে। অন্য পিরানা গুন্ডাকে দুর্বল হতে দেখে তারা তাকে মেরে ফেলে। এদিকে কিছু সময় যাওয়ার পর জ্যাকের গাড়ি খারাপ হয়ে যায় এবং তারা চিন্তায় পড়ে যায়। তখন সেখানে প্রফেসর চলে আসে আর সবাইকে বোটের ব্যাপারে বলে, আর সে বলে বোটটা কোথায় আছে সে ঠিক জানে না, সকলকে মিলে সেটাকে খুঁজে বের করতে হবে। এরপর আমরা দেখি সেই মুভির ডিরেক্টর এখনো বেঁচে আছে। তিনি রাস্তায় সেই মেয়েটিকে দেখতে পায় যে সমুদ্রের পাশে বসেছিল। মেয়েটি বলে, আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। তখন ডিরেক্টর তাকে বোঝানোর চেষ্টা করে, তোমার বন্ধুকে পিরানা গুন্ডায় খেয়ে ফেলেছে। তখন মেয়েটি জঙ্গলের দিকে চলে যায় আর ঝর্ণার পাশে অনেকগুলো ডিম দেখতে পায়। তখন ডিরেক্টর তাকে বলে, এগুলো নিশ্চয়ই ওই পিরানা গুন্ডার ডিম। মেয়েটি রেগে গিয়ে ডিমগুলোকে ভাঙতে শুরু করে। তখন সেখানে পিরানা গুন্ডা চলে আসে আর এই লোকটিকে খেয়ে ফেলে। মেয়েটি যার দিকে ভয় পেয়ে যায় আর সাপটি তাকেও মেরে ফেলে। অন্যদিকে জ্যাক ও তার বন্ধু বোট খুঁজে পায়। যাওয়ার সময় তারা প্রফেসরের ব্যাগে সেই ডিম দেখতে পায়। প্রফেসর তাদেরকে বলে সেই ডিমটা নিয়ে পরীক্ষা করবে। এদিকে গ্যাংস্টাররা জ্যাককে গুলি করতে থাকে। তখন জ্যাক তাদেরকে বলে, আমাদের আগে পিরানা গুন্ডাকে মারতে হবে। তখন সেখানেও পিরানা গুন্ডা চলে আসে আর সবাইকে একে একে খেয়ে ফেলে। তখন জ্যাক ও রোজ সেখান থেকে পালিয়ে যায়। তখন রোজ খুব ভয় পেয়ে যায়। জ্যাক তাকে বলে, আমাদের পিরানা গুন্ডাকে মারতে হবে আর রোজকে বোটে চলে যেতে বলে। নৌকায় যাওয়ার সময় সেখানে সে ডিমটিকে দেখতে পায় আর বলে, এই ডিমটার জন্য পিরানা গুন্ডা আবার চলে আসবে।
এটা তাদের ফেলে দেওয়া উচিত। জ্যাক বোমগুলোকে বাইকে করে নিয়ে প্রেরণা গুন্ডাকে মারতে যাচ্ছিল, কিন্তু প্রেরণা গুন্ডা ডিমের জন্য প্রফেসরের পিছু করতে থাকে। তখন রোজ সেই ডিমটাকে জলের মধ্যে ফেলে দেয়। তখন প্রফেসর ডিমটিকে তোলার চেষ্টা করে আর রোজ তাকে জলে ধাক্কা মেরে ফেলে দেয় আর বোটটা নিয়ে চলে যায়। এদিকে প্রেরণা গুন্ডা জলের মধ্যে প্রফেসরকে মেরে ফেলে। রোজ ডিমটা নিয়ে জ্যাকের কাছে চলে যায়। তারপর তারা ডিমটা নিয়ে আবার সেই ঝর্ণার কাছে যায় আর ডিমের মধ্যে বোম ফিট করে দেয়। যখন সেখানে পিরানা গুন্ডা চলে আসে তখন সেই ডিমটা পিরানা গুন্ডার গায়ে ছুঁড়ে মারে। সাপটি তখন সেটা মুখের মধ্যে নিয়ে নেয় আর সাথে সাথে বোমটা ফেটে যায় এবং সাপটি মারা যায়। তারা দুজন জলে পড়ে যায় এবং তারা বেঁচে যায় আর তারা খুব খুশি হয়ে যায়।